ভারতের মণিপুরে নতুন করে সংঘর্ষের পর বিরাজ করছে টানটান উত্তেজনা। বিচ্ছিন্নতাবাদীদের ড্রোন হামলায় প্রাণহানির ঘটনায় নিরাপত্তা জোরদার করেছে পুলিশ প্রশাসন, বাড়িয়েছে তল্লাশি অভিযান। অত্যাধুনিক অ্যান্টি ড্রোন সিস্টেমও মোতায়েন করেছে আসাম রাইফেলস। চূড়ান্ত সহিংসতার সময় রাজ্যটির দিকে ন্যূনতম নজর দিচ্ছে না মোদি সরকার, বরং অব্যাহত রেখেছে বিভক্তির রাজনীতি, অভিযোগ কংগ্রেসের।
এখনও থমথমে পরিস্থিতি ভারতের মণিপুর রাজ্যে। বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। সহিংসতাকারীদের সন্ধানে চলছে চিরুনি অভিযান। তল্লাশিতে ব্যবহার করা হচ্ছে ড্রোন ও সেনা হেলিকপ্টার। পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে দাবি করলেও বিচ্ছিন্নতাবাদীদের হামলা ঠেকাতে অ্যান্টি ড্রোন ব্যবস্থা মোতায়েনের সিদ্ধান্ত জানিয়েছে মণিপুর পুলিশ। চালিয়েছে পরীক্ষাও। কেনা হবে আরও কয়েকটি অ্যান্টি ড্রোন গান।
Militants attacked Nungchabi village under Jiribam district, in which one senior citizen named Irengbam Gunendra Singha, sixty-three years old, he got killed while the armed
গত কয়েকদিনের সহিংসতার জেরে রাজ্য police নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। আরও সদস্য মোতায়েন করা হয়েছে। সংঘাতপূর্ণ অঞ্চলে অবস্থান করছেন সিনিয়র কর্মকর্তারা। এমনকি আমাদের ADG আইজিও বিষ্ণুপুর, জিবিরাম ও ইম্ফলে টহল দিচ্ছেন।
গত কয়েকদিন ধরে আবার উত্তপ্ত হয়ে ওঠে মণিপুর পরিস্থিতি। শনিবার জিরিবামে ব্যাপক হামলা চালায় বিচ্ছিন্নতাবাদীরা। একের পর এক মর্টার, রকেট ও ড্রোন ছোড়ে বেসামরিক এলাকায়। পুলিশের তল্লাশি অভিযানে উদ্ধার হয় বিপুল পরিমাণ অস্ত্র, যার মধ্যে রয়েছে স্নাইপার রাইফেল, পিস্তল, বন্দুক, স্বল্প ও দূরপাল্লার মর্টার, রকেট বোমা ও ড্রোন। বিরোধীদের অভিযোগ, সরকারের হিংসাত্মক রাজনীতির কারণেই জ্বলছে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুর। নিজ দেশের রাজ্যের চেয়ে ইউক্রেনকে বেশি গুরুত্ব দিচ্ছে মোদী প্রশাসন, এমন দাবি কংগ্রেসের।
Responsibility is the government of India, because they have sent sixty thousand troops.
প্রকৃত দায়ী ভারতের সরকার। তারা ষাট হাজার সেনা পাঠিয়েছে।
Despite their presence, violence has not gone down.
তাদের উপস্থিতির পরও সহিংসতা থামছে না। রাজ্য সরকারের কাছ থেকে অবৈধভাবে ক্ষমতা কেড়ে নিয়েছে তারা।
And it's seemingly they have taken over unconstitutionally the law and order from the state government, not through on the proper channel.
সেনা, বিশেষ বাহিনী আপনারা নিয়ন্ত্রণ করতে পারছেন না। যে কেউ এসে বোমা মেরে সাধারণ মানুষকে মেরে চলে যাচ্ছে।
It is an admission by the chief minister and one of his cabinet ministers that security advisor was appointed by the union government, yet the order was
সরকার গুরুত্বই দিচ্ছে না। প্রধানমন্ত্রী Manipur সফরে আগ্রহী নন। তিনি ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠা নিয়ে অনেক বেশি উদ্বিগ্ন।
মূলত বিশেষ অর্থনৈতিক সুবিধা, সরকারি চাকরি ও শিক্ষায় কোটা ইস্যুতে গত বছর আদালতের এক রায়ের পর থেকেই উত্তেজনা ছড়িয়েছে মণিপুরে। সংখ্যাগরিষ্ঠ মেইতেই সম্প্রদায় আদিবাসী গোষ্ঠীর মর্যাদা চাওয়ায় প্রতিবাদ জানায় পিছিয়ে থাকা কুকি ও নাগা জাতিগোষ্ঠী। তাদের অভিযোগ, হিন্দু হওয়ায় আগে থেকেই বাড়তি সুবিধা পাচ্ছে মেইতেই। এই ইস্যুতে গত বছর মে মাস থেকে চলমান বিবাদ সহিংসতায় এ পর্যন্ত কমপক্ষে দুশো পঁচিশ জনের মৃত্যু হয়েছে, বাস্তুচ্যুত হয়েছে ষাট হাজার মানুষ। Dorothy Tasrin, Jamuna news.